আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও চলে এসেছি অন্য রকমের একটি ভিডিও নিয়ে। আরেকটি ছেলেকে নিয়ে এসেছি সামনে। আপনারা দেখতে পেরেছেন আমার এই ডেস্কটপে যার ছবিটা রয়েছে, চমৎকার, খুবই স্মার্ট একজন বয়। তার আইডির নামটা রয়েছে কমেডিয়ান ভয়েস। আসলেই সেও কিন্তু চমৎকার এবং আপনারা কি বলেন আমি জানি না, আবৃত্তি কবিতা এত সুন্দর মিলিয়ে মিলিয়ে বলে কথাগুলা। তারও কিন্তু অলরেডি 1 মিলিয়নের কাছে ফলোয়ার চলে এসেছে, অনেক million million views হয় তারার। আসলে তারার ভিডিও ছাড়লেই ভিউজ। দেখা যাক আমরা তার মুখের একটু মানে যে আবৃত্তি বলেন কবিতা বলেন একটু শুনে আসি। খুব ভালো লাগে আমার ওই ছেলেটাও স্মার্ট। চলেন।
বাবা অসুস্থ, ঘরে পড়া, করতে পারে না কাম, দুই ভাইতে ঝগড়াঝাটি, ওষুধের দেয় না দাম। জন্মধারিণী মা ক্ষুধায় কাতর, চিন্তা করে কেমনে খাবার পাই। কুলাঙ্গার ছেলে বউকে নিয়ে রেস্টুরেন্টে যায়। আরে মা বাবাকে করে দিয়ে পর, কিভাবে বাঁধো সুখের ঘর। ওই ঘর।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন। তারও মেন কথা হলো দেখেন, ওই ছেলেটারও আমি আরো আরেকটা ছেলে রয়েছে, আমি তাকেও আমার ভিডিওতে আনবো। ওরা এত দ্রুত ভাইরাল হচ্ছে মানে, আর ওদের ভিডিও প্রত্যেকেই দেখে। আমি দেখেছি যে প্রত্যেকেই দেখে, আমি তো দেখি না শুধু খালি না। এই যে ইয়াং জেনারেশন যে একটা পদ্ধতি তারা নিয়েছে, এত সুন্দর। আর কথাগুলো আপনারা ওদের আইডিতে ঢুকলে একটা জিনিস জানতে পারবেন, দেখেন সবকিছু মিলিয়ে মিলিয়ে কিন্তু সঠিক এবং হক কথাই বলে, একবারে রিয়েল কথাগুলো সব বাস্তব, এটাই বাস্তবে ঘটতেছে। অনেক ভিডিও আমি দেখেছি ওই ছেলে। যাই হোক, মেন কথা হইলো ওদেরকে নিয়ে ভিডিও বানানোর আশা যে অনেকেই ভাবতে পারেন যে বেলা আপনিও ভাইরাল হইতে চান, আসলে ভাইরাল না, ভাইরাল হওয়াটাই জরুরি না। আমিও একটা পাশাপাশি ছোটখাটো জব করি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইরাল হতে হবে এরকম কোনো কথা না। যেহেতু আমি কিন্তু অনেক দিন ধরেই ইউটিউব করি, আপনারা জানেন, ফেসবুক করি। যেহেতু আমার ফেসবুকে ফলোয়ার কম, কিন্তু আমার আলহামদুলিল্লাহ ইউটিউবে কিন্তু মনিটাইজেশন চালু আছে। যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পেরেছেন। আর আমি অবশ্যই মনিটাইজেশন চালু আছে, অল্প অল্প করে আসতেছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। কোনো এক সময় যদি পেয়ে যাই, সেটা বড় কিছু না। তারা এই ছেলেপেলেরা যেভাবে কাজ করে যাচ্ছে, আমি স্যালুট জানাই তাদেরকে, কারণ এত সুন্দর ভয়েস দুজনের, মানে চমৎকার।
আর কথাগুলা আপনার প্রত্যেকটা ওর মধ্যেই মনে হচ্ছে যে তাদের কিছু না কিছু একটা ভালো ইনফরমেশন থাকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে। এবং এগুলা শুধু এমনিতে ভিডিও তা না, এগুলো হলো শিক্ষণীয় ভিডিও। আমরা যারা ফেসবুক, ইউটিউবে কাজ করি, এরা মূলত কিন্তু এগুলো ফলো করাটা সবচেয়ে বেটার, কারণ যারা নতুন রয়েছি আমরা, তাদের জন্য খুবই কাজে লাগবে এই ছেলেপেলেদের উদ্যোগগুলো দেখে। আশা করছি তারা কিন্তু বিভিন্ন জায়গায় সাহায্য সহযোগিতাও করা শুরু করে দিয়েছে। এরকম যদি আমরা সবাই করতে পারি, কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন সবাই যদি ফিজিক্যালি যদি মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা যায়, তাহলে প্রবলেম কি? আমাদের দেখা দেখি আরো কেউ করুক, আমরা এরকম সিস্টেমে করব যাতে আমাদের দেখা দেখি অন্যরাও করতে পারে। এটা ভালো কাজ, ভালো উদ্যোগ, ভালো কাজ করবেন, খারাপ তো না। গাইস, আসলেই এই বিষয় নিয়ে আমি একটু কথা বলি, আমার অনেক ভিডিও আপনারা জানেন আছে। যাই হোক, ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।